কেমন কাটলো 2023? বছরটা শুরুই করেছিলাম অনেক ভালো লাগা নিয়ে। এমনিতেই আমি খুবই অ্যাডজাস্টেবল, পজিটিভ মাইন্ডেড হলেও সাথে সাথে খুব উচ্চাকাঙ্ক্ষী এবং সেলফ কনফিডেন্ট মানুষ। ছোটোবেলা থেকেই অনেক স্বপ্ন দেখেছি এবং সেগুলোকে নিজের ক্ষমতায় পূরণ করার চেষ্টা করেছি। এখনও অনেক স্বপ্ন দেখি, আমার বিশ্বাস সেটাও আমি পূরণ করব। একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে 100K subscriber, দু দুটো সিলভার প্লে বাটন, মনে হয়েছিল ব্যাস স্বপ্ন পূরণ হয়ে গেল। বাট তখন কি জানতাম এ বছরেই আমার সেই আদরের ইউটিউব পরিবার 500K মানে 5 লাখ সাবস্ক্রাইবারে সুসজ্জিত হবে, একটা বিরাট পরিবার হয়ে উঠবে। ও অনেক দিনের স্বপ্ন IT city Bangalore শহরটাকে ঘুরে দেখা, সেখানে ফ্ল্যাট নেওয়া, ব্যাঙ্গালোরের গুগল অফিসে প্রথমবার ভিজিট করার সুযোগ পাওয়া। ও মাই গড, গুগলের তরফ থেকে ছোট্ট ছোট্ট উপহার, বেশ কিছু সমাজসেবামূলক ক্যাম্পেনের সাথে যুক্ত হওয়া। আবার এই 2023-এই জীবন থেকে প্রায় হারিয়ে যাওয়া একটা রিচুয়ালস, ভাই ফোঁটা, 20 বছর পরে একমাত্র দাদাকে ফোঁটা দিতে পারা, দাদার সাথে মন প্রাণ খুলে অনেকটা দিন কাটাতে পারা, ফাইনালি আরও একটা সিলভার বাটন, মানে নিজের প্রতি আরও একটু আত্মবিশ্বাস বাড়ানো, পরিবারের সাথে অনেকগুলো ছোট্ট ছোট্ট আনন্দের মুহূর্ত কাটানো, পরিবারের জন্য কিছু করতে পারা, নিজের জন্যে করতে পারা, মায়ের জন্যে যোগ্য সন্তান হিসেবে কিছু করতে পারা, নিজেকে কিছু গিফট দিতে পারা, সব মিলিয়ে এই বছরটা কিন্তু দুর্দান্ত কেটেছে। তবে সবটাই কি শুধু ভালোই ছিল? ফেলিওরও ছিল, মন মতো ভিউজ না হওয়া, সাবস্ক্রাইবার না বাড়া, বিভিন্ন টেনশন, হোমমেকার হিসেবে প্রচুর কাজের চাপ, দম ফেলতে না পারা, সারা দিন ব্যস্ত থাকা, মা হিসেবে সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তা। তবে যাই বলো, ভেঙে না পড়ে বছরটা আমার স্বপ্ন পূরণের বছর ছিল। By the way, happy new year guys.